To fix the price of the product, এখানে ট্যাগ
No, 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 no,
এটা তো ইয়ের
লেগে দিতে হবে, declaration
no, no,
ক্ষেত্রে না,
দিতে হবে।
no,
এটা তো
হ্যাঁ
no.
একজন কথা বলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বল, আপনি কি বলছিলেন?
না, ওনার কথাটা একই জিনিস হয়েছে, আমরা কেন সিলেক্ট
না, বলেন বলেন। আপনার
ড্রেসের ক্ষেত্রে ব্যাপারটা তো আলাদা।
করে দেবো?
ড্রেসে তো
ইম্পোর্টার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি কি? আপনি কি আইন কানুন পড়ে বলতেছেন না গায়ের জোরে বলতেছেন?
না না, আমি গায়ে জোরে কেন বলবো?
আইন পড়েছেন আপনি?
না না, আমি না না, আমি ওটা জানি না।
আইন জানা আছে কিনা আপনার? জানেন না।
না।
তো জানেন না, তারপর আপনি বলছেন কেন? আমরা তো আইন জেনে আসছি।
আচ্ছা বলেন, তাহলে বলেন।
যে আপনি তো 1080 বিক্রি করলে যে লাভটা পেয়েছেন এর ভিতরে লিমিটেড থাকছেন, কিন্তু আপনার পরের যে হাত বদল হচ্ছে তখন এই 1080 টাকার ড্রেস 10,080 টাকা হয়ে যাচ্ছে।
লিমিটেড।
এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে এটি ফিক্সড করে দেওয়া, যেন কেউ আনলিমিটেড লাভ করতে না পারে। এটা আপনার দায়িত্ব, আইনে লেখা আছে।
জি জি
তা আমরা এটা হলো যে প্রথমটা, এটার দাম কত?
3682 টাকা,
জি জি জি
পরেরটা হচ্ছে 2453 টাকা, পরেরটা হচ্ছে 1524 টাকা।
জি জি, 1534 টাকা 78 পয়সা।
আচ্ছা, 34 টাকা। এটা হচ্ছে কত লিখেছেন? 1260 টাকা, তাই না?
জি জি।
1260 টাকা ড্রেস বিক্রি করলেন, এটা 1080 টাকা।
80।
একটু ড্রেসগুলো একটু দেখতে চাই আমরা,
ড্রেস তো ওইখানে ওয়্যার হাউসে, ওই যে
ওয়্যার হাউস যেতে হবে।
কোথায়
ওইদিকে, ওই সাইডে।
এই পাশে।
আগে আপনাকে ব্যাপারটা বুঝতে হবে আমাদের।
মানে।
আমরা যখন ইম্পোর্ট করি তখন গভর্নমেন্ট তো আমাদেরকে ফিক্সড করে দেয় যে এরকম ক্যাটাগরি ওয়াইজ আপনি যখন ইম্পোর্ট করি আমরা,
এই যে 1080 টাকা।
ইয়েস, এটা তো গভর্নমেন্টের প্রাইস, গভর্নমেন্ট আমাকে ওইভাবে সিলেক্ট করে দিছে, আমি তো এর বাইরে যেতে পারবো না।
আচ্ছা,
তার মানে কি এই মূল্যের বাইরে আপনি বিক্রি করেন?
নাই, মানে বাইরে তো আমি বিক্রি করতে পারবো না। যে ওইখান থেকে আমরা যখন ইম্পোর্ট স্টেজ, হ্যাঁ, হুম,
আপনি যেটা বললেন যে গভর্নমেন্ট আপনাকে বেঁধে দিয়েছে, এখন প্রাইস যেটাই হোক আপনাকে মেনশন করতে হবে এইটাই, বিষয়টা কি এরকম?
এইটাই।
না না না, এই প্রাইসে বিক্রি করতে হবে আমাকে। গভর্নমেন্ট তো আমাকে বলে দিছে যে আমাকে এই প্রাইসে বিক্রি করা।
আচ্ছা, এই প্রাইসে আপনি বিক্রি করেছেন?
জি জি জি।
কার কাছে বিক্রি করছেন এটা?
দেখেন M&H,
কোথায় এটা? ঠিকানা কোথায়?
এটা হলো আপনার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি,
উনি তাহলে কত রেটে বিক্রি করবেন?
এটা ওনার ব্যাপার, এটা তো আমি সিলেক্ট করে দিব না।
আপনার সিলেক্ট করে দেওয়ার কথা ছিল, কারণ হচ্ছে আপনি you are the importer.
না, no no no, আমি কেন select?
Responsibility হচ্ছে to fix the price of the product, এখানে tag
No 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 no
এটা তো ইয়ের
লেগে দিতে হবে, declaration
no no
ক্ষেত্রে না,
দিতে হবে।
no
এটা তো
হ্যাঁ,
no,
একজন কথা বলেন।
আচ্ছা আচ্ছা,
না, নো, এটা আমাদের তো, আমি হোলসেলার হিসেবে আমি কেন ফিক্স করব? আমি আপনার কাছে বিক্রি করার পরে আপনি কি প্রাইসে বিক্রি করেন টোটাল আপ টু you, এটা তো আমার ম্যাটার
এখানেই তো অরাজক অবস্থা। হ্যাঁ বল, আপনি কি বলছিলেন?
না। ওনার কথাটা একই জিনিস হয়েছে, আমরা কেন সিলেক্ট
না, বলেন বলেন। আপনার
ড্রেসের ক্ষেত্রে ব্যাপারটা তো আলাদা।
করে দেবো?
ড্রেসে তো এখানে কোনো এক্সপায়ার ডেট থাকে না। যেটা আমি যেটা লিখে দেবো, আমি ধরেন লিখে দিলাম এটা 3500 বিক্রি করবেন, এখন সে এটা 3500 বিক্রি করলো না।
এক্সপায়ারি ডেটের কথা আমরা তো বলি নাই। সেটা আপনার দায়িত্ব না তো তখন। আপনার দায়িত্ব হচ্ছে, শোনেন শোনেন আমি বলি,
না না, এটা আমার দায়িত্ব হবে কেন? নো, এটা আমার দায়িত্ব হবে কেন? আপনি আমাকে বলেন যে এটা কেন আমার দায়িত্ব হবে? হোলসেলার হিসাবে আপনি আমাকে বলতে পারেন না যে আপনি এটা সিলেক্ট করে দিবেন।
আপনি হোলসেল না শুধু, আপনি হচ্ছে ইম্পোর্টার।
হ্যাঁ, ইম্পোর্টার, এটাই তো।
আচ্ছা, ইম্পোর্টার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি কি? আপনি কি আইন কানুন পড়ে বলতেছেন না গায়ের জোরে বলতেছেন?
না না, আমি গায়ে জোরে কেন বলবো?
না, আইন পড়েছেন আপনি?
না না, আমি না না, আমি ওটা জানি না।
আইন জানা আছে কিনা আপনার? জানেন না।
না।
তো জানেন না, তারপর আপনি বলছেন কেন? আমরা তো আইন জেনে আসছি।
আচ্ছা বলেন তাহলে, বলেন।
যে কোনো প্রোডাক্ট আপনি যখন বিদেশ থেকে নিয়ে আসবেন তখন ইম্পোর্টার হিসেবে যেহেতু আপনি সাপ্লায়ারও, আপনার দায়িত্ব হচ্ছে ডিক্লারেশন দেওয়া নিজেকে, যে আমি আমার নাম অমুক, আপনার নাম কি যেমন বলেছেন এখানে আজাদ কমিউনিকেশনস, এবং আপনি স্পেসিফিক অ্যাড্রেস লিখে দিতে হবে এখানে একটা ট্যাগে।
হুম। আজাদ কোম্পানি। জি জি,
আপনার নাম থাকবে প্রতিষ্ঠানের এবং আপনার একদম হোল্ডিং নাম্বার সহ ঠিকানা থাকবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার ওখানে থাকবে, মোবাইল ফোন অথবা টেলিফোন, যেখানে আপনাকে রিচ করা যাবে।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি ওখানে লিখে দেবেন এমআরপি কত হবে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস কত হবে এই প্রোডাক্টের, সেটি আপনাকে ডিক্লারেশন দিতে হবে। এই এমআরপি নির্ধারণের ক্ষেত্রে আপনি হিসাব করবেন যে আপনার কস্টিং কত পড়েছে, আপনি কি পরিমাণ লাভ চান, এরপরে আপনার কয় হাত বদল হচ্ছে। তাহলে যদি একদম ডাইরেক্ট খুচরা বিক্রেতাকে আপনি দেন তাহলে একরকম রেট হতে পারে, আর যদি মনে করেন যে না আর একটা হাত সেখানে রয়েছে তাহলে তাকে কত টাকা লাভ দিবেন আর রিটেলার যিনি ওনাকে কত লাভ দিবেন, এটা হিসাব করেই আপনাকে ওখানে ফিক্সড প্রাইস করে দিতে হবে।
হুম।
কেউ এর বাইরে যেতে পারবে না। যদি যায় আপনার পরে, আপনার দায়িত্ব না, তখন দায়িত্ব হচ্ছে তাদের উপর বর্তাবে। এখন আপনি যখন মনে করেন ফিক্সড প্রাইস করে দিলেন না, তখন 1080 টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে 10,080 টাকায় বিক্রি হতে পারে বা আরও বেশি দামে বিক্রি হচ্ছে, অথচ আপনি বেনিফিটেড হচ্ছেন না। আপনি তো 1080 বিক্রি করলে যে লাভটা পেয়েছেন এর ভিতরেই লিমিটেড থাকছেন, কিন্তু আপনার পরের যে হাত বদল হচ্ছে তখন এই 1080 টাকার ড্রেস 10,080 টাকা হয়ে যাচ্ছে।
লিমিটেড।
এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে এটি ফিক্সড করে দেওয়া, যেন কেউ আনলিমিটেড লাভ করতে না পারে। এটা আপনার দায়িত্ব, আইনে লেখা আছে।
আচ্ছা, ওটা ওটা আমার জানা ছিল না।
তো জানা ছিল না, তারপর আপনি তর্ক করলেন কেন বলেন?
না, ওটা জানা ছিল না যে ওইভাবে আপনি।
তাহলে আপনি ভুল করেছেন, এটি ভুল হয়েছে, এটি ভুল হয়েছে।
হ্যাঁ, সে অবশ্যই যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমি এটা এটা কনফেস করতেছি আমি।
গুড। এবার আসেন, আপনি তো এটা দেখালেন, হ্যাঁ, আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে আপনার। এই প্রতিষ্ঠানের নামটা মনে হয় আগে ছিল হচ্ছে কি ছিল বলেন তো? এম বাজার ছিল,
না, এম বাজার এটা আমাদের একটা এমনি ছোট একটা রিটেল পার্ট ছিল, এটা ওইরকম, এটা এখন ক্লোজ করে দিছি আমরা এম বাজার।
ক্লোজ করে দিয়েছেন, কিন্তু যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন।
কিরকম?
সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা